আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকে হঠাৎ করে বাজারের মাইনাস হয়ে গেল অনেক। এর যে বিষয়টা এর আপনারা জানেন যে ইরান এবং আমেরিকার একটা সংঘর্ষ চলছে, সেইখান থেকে আজকে বাজারটা মাইনাস হলো। অথচ আজকে বাজারটা খুব সুন্দর একটা প্যাটার্ন ছিল, একটা প্লাসের একটা সম্ভাবনা ছিল। যাই হোক, আমাদের বাংলাদেশ একটু কিছু হলেই ঝামেলা লাগছে ইরানে, আর প্রভাব পড়ছে বাংলাদেশের শেয়ার বাজারে। এটা চিরাচরিত নিয়ম দেখে আসছি। তো যাই হোক, আজকের বাজারের লেনদেন হয়েছে 412 কোটি টাকা, 59 point minus, almost 59 point minus. আর মাইনাস থাকলে সবই মাইনাস থাকে, এই ধরনের পতনে সব স্টকই মাইনাস হয়। তো এটা আমাদের বিনিয়োগকারী ভাই বোনদের মধ্যে একটা গ্রুপ আছেন যারা আতঙ্কে স্টক সেল করে দেন। আবার কিছু আছে লাস্ট অ্যাডজাস্টমেন্টে সকালবেলা নেটিংয়ের আশায় কিনে আর শেষবেলা লসে বিক্রি করে। এটা একটা একদম চিরাচরিত নিয়ম। আজকে লুজার 311 জন আর অ্যাডভান্টেজ আছে 36টা কোম্পানি, 311টা কোম্পানি লুজারে আছে আর 40টা আনচেঞ্জড আছে। তো যাই হোক, আতঙ্ক আর কি করবেন, এখানে তো সবই শেষ জায়গা আছে, আতঙ্কের আর কিছু নাই। এর মধ্যে আজকে পয়েন্ট একটু নিচে চলে আসছে। নিচে বলতে একদম নিচেও না, একটা বটম সাইড হিসাবে আছে এখনো পর্যন্ত। লেভেল যদি প্রিভিয়াস হিস্ট্রিতে দেখি, আরেকটু উপরে ক্লোজটা আসলে ভালো হতো, কিন্তু অ্যাডজাস্টমেন্টের জন্য হয়নি। প্রিভিয়াস হিস্ট্রিতে যদি আমরা দেখি, আরও পিছনের হিস্ট্রিতে যদি একটু চেক করে দেখি তাহলে হয়তো বা ঠিক আছে। এই জায়গা, এটাও একটা ভালো স্ট্রং জায়গা যেখানে আছে 39, 4939.6। তো আশা করছি ক্যান্ডেলটা তো কোনো শ্যাডোই তৈরি হয়নি, উপরেও না নিচেও না, কিন্তু একটা সাপোর্ট জোন আছে। এখন আগামীকালকে যদি একটা বাউন্স ব্যাক চলে আসে তাহলে আর ভয়টা কেটে যাবে। বাজারটার এখনো পর্যন্ত অন্যান্য সাইড হিস্টোগ্রামের বারটা শুধু হালকা হয়েছে, আর এমএসিডি এখনো উপরে আছে, মুভিং অ্যাভারেজেরও উপরে আছে, একটা দুইটা সাইড উপরে আছে, পজিটিভ আছে, আর সাপোর্ট জোনটাও পজিটিভ আছে, তিনটা সাইড পজিটিভ আছে। নিঃসন্দেহে আজকে এটা আতঙ্কের শেয়ার, আতঙ্কের সেল। যাই হোক, আতঙ্কের ভিতরেও কিছু স্টক ভালো মুভমেন্টে ছিল, এর মধ্যে এটা ফাইন্যান্স সেক্টরের একদম দেখে লাভ নেই। এসপি সিরামিকটা দেখি, আজকের এসপি সিরামিক ভলিউমটা ওভার হয়েছে এবং হল্ট হয়েছে। এইটা আগামীকালকে উপরে একটা ট্রেড করে রিটেস্ট হওয়ার সম্ভাবনা আছে। সেই উপরে ট্রেড করলে 14.80 হয়তো বা 15 টাকা 10 পয়সা 20 পয়সা ট্রেড হয়ে একটা, যেহেতু ভলিউম ওভার ট্রেড হয়ে এখানে ছেড়ে দিতে পারে এসপি সিরামিকটা। এই হিসাবে এটা ধারণা করা যায় যে এটা আগামীকাল উপরে একটা ট্রেড করে ছেড়ে দেবে, সম্ভাবনা বেশি, যেটা সিস্টেমের মধ্যে আছে। 15 টাকা 10 পয়সা ট্রেড করে হয়তো বা 15 টাকা 10 পয়সা অথবা 15 টাকা 30 পয়সা, এই দুইটা জায়গা থেকে ছেড়ে দেবে। জাহিন স্পিনিংটাও হল্ট করেছে, ভলিউম ওভার, পজিটিভ সাইন আছে, এটার একটু ভিন্ন ব্যতিক্রম হতে পারে। জাহিন স্পিনিংটা ব্যতিক্রম আছে, এখানে 5 টাকা, এখন যেখানে আছে এখান থেকে 5 টাকা 20 পয়সা পর্যন্ত যাওয়ার একটা হিসাব আছে। এখানে আরও উপরেও আছে, এগুলো গ্যাপ আছে, গ্যাপ ফিল আপ করতে পারে, কিন্তু 5 টাকা 20 পয়সার ঘরটা হয়তোবা যেতে পারে। এরপরে আছে ফাইন ফুড, তো খুব অবস্থা 93 পয়েন্ট, এটার RSI 93। Previous history, আচ্ছা প্রিভিয়াস হিস্ট্রি না দেখে এখানে একটু এমএসিডি, এটাকে কি বলে ফিবোনাচি দিয়ে যদি একটু চেক করে দেখি। অ্যাকচুয়ালি আজকে মনটাও ভালো না, আমার এক ফ্রেন্ড, একদম বাল্য বন্ধু, স্কুল জীবনের বন্ধু, ক্যান্সার রোগে আক্রান্ত, গিয়ে দেখে আসছি, এই কারণে আসলে মনটা খুব খারাপ। তার দিকে তাকানো যায় নাই, চোখের পানি ধরে রাখতে পারি নাই, এই কারণে মনটা খারাপ, কথাও বলতে পারতেছি না। খুব সুন্দর স্বাস্থ্য টাস্থ্য ভালো ছিল, ওয়েস্টিনের শেপ সে, কিন্তু তাকে দেখে খুব দরজা খুলে দিয়েছি তাও চিনতে পারি নাই, এমন একটা অবস্থান। তো আল্লাহ তাকে সুস্থতা দান করুক, সবার কাছে দোয়া প্রার্থনা করি। আচ্ছা, এখানে 451, 56 পর্যন্ত দেখছি, আর হায়েস্ট রেজিস্ট্যান্স 500 টাকার ঘরে, তো 456 পর্যন্ত একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি। এরপরে আছে ফাইন ফুডের পরে যদি আর ভালো কোনো একটা জাহিন টেক্স, জাহিন স্পিনিং, এগুলো মোটামুটি ভালো পজিশন আছে। ভলিউমটা ওভার, জাহিন স্পিনিং আগামীকালকে উপরে ট্রেড করে ছেড়ে দেবে। সে উপরেরটার যদি আমি একটু প্রিভিয়াস সাইডটা দেখি, এই হয়তোবা 6 টাকা 30-40 পয়সার দিকে এটা ঘটবে। এরপরে সিবিওর কথা গতকালকে রাত্রে বলেছিলাম যে এটা আজকে ভালো হবে, অলরেডি ভালো 58 টাকা পর্যন্ত উঠেছিল, কিন্তু বাজারের সেল প্রেশারের কারণে এবং বাজারের এই পতনের কারণে একটা নিচে ক্লোজ দিয়েছে, তারপরে ভালো অবস্থানে আছে, আরও যাবে এটা। ডোমিনেন্সটাও আবারও রিটেস্ট করে উপরে যাওয়ার চেষ্টা করতেছে। ক্যান্ডেলটা ভালো, এখানের ক্যান্ডেলটা ভালো, বাজারটা একটু সাপোর্ট পেলে উঠে যাবে। এসআইসিএল এটাও ভালো অবস্থানে আছে, ইউটার্ন আছে, এটা আরেকটু উপরের সম্ভাবনা আছে, এটা 21 টাকা 22 টাকার ঘর, 21 টাকা 30 পয়সা 40 পয়সার দিকে যেতে পারে। সিলভা ফার্মাটাও ভালো ক্যান্ডেল করেছে, এটা আরও যাবে, উপরের দিকে যাবে, এটার ভালো একটা গ্যাপ আসতে পারে 10 টাকার উপরে, 10 টাকা 20-30 পয়সা পর্যন্ত এদিকে শো করছে না, এদিকে 10 টাকা 20 পয়সা পর্যন্ত একটা হিসাব আছে। এরপরে অ্যাটলাস বাংলাটা না down trend, Atlas Bangla green দেখাচ্ছে, গতকালকের চেয়ে উপরে ক্লোজ দেখানোর কারণে ডাউন ট্রেন্ড দেখাচ্ছে। এস আলম ক্রেস্ট, এটাও ভালো, এটা হচ্ছে একমি পিএলটার ক্যান্ডেলগুলো ভালো, এখান থেকে একটা টান আসতে পারে, এখান থেকে আসলে 17 17.5-17-র দিকে যাওয়ার সম্ভাবনা আছে। এস আলম ক্রেস্ট, এস আলম ক্রেস্টটাও ভালো অবস্থানে, এটাও ভালো ইয়েতে আছে, একটু ভালো পজিশন নিয়েছে। আর মুজাফফর হোসেন, এটাও ভালো অবস্থান, এটাও সামনের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা একটু ভলিউমটা দেখি, ভলিউমটার দিকে তাকাই। উত্তরা ব্যাংকগুলো একটু ডাউন হয়েছে, কেননা এগুলোর প্রফিট ইয়েটাও বেশি ছিল। মুন্নু ফেব্রিকটা আজকে এই আতঙ্কের কারণে নেমেছে, না হয় আরো উপরে যেত। এরপরে আছে সাপোর্ট আছে, রবি আছে, এগুলো তো সাপোর্ট তো অনেক হাই রেঞ্জে আছে। বাকি যদি আমি এখানে পজিটিভের মধ্যে যদি দেখি, মুন্নু ফেব্রিকটা উঠে যাবে কালকে, ক্যান্ডেল ভালো, উঠে যাবে কালকে। আর <clears throat> ডোমিনেন্সটা হয়তোবা একটু ডোমিনেন্সেরও ভালো পজিশন, ভালো ভলিউম তেমন একটা বেশি না, হয়তোবা একটু ভালো হবে। আচ্ছা, লুজারের মধ্যে আজকে অনেকগুলো শেয়ার চলে আসছে, তো লুজারের মধ্যে ভালো কিছু আমি দেখছি না, কোনো ভালো স্টকের ইয়েতে নাই। আর ভলিউমের ভ্যালুর ক্ষেত্রে গিয়ে ওরিয়ন ইনফিউশন আছে ভ্যালুটার মধ্যে, সিবিও আছে, ফাইন ফুড আছে, লাভেলও আছে ভালো পজিশনের। এসপিসিএলটা সারাদিনই আজকে এই লেভেলটা 48, 47, 48 টাকার ঘরে ধরে রেখেছিল, কিন্তু শেষ মুমেন্টে এসে একটা সেল প্রেশার আসছে। এটাও ভালো হবে, এটার ক্যান্ডেলটাও ভালো, এটার ক্যান্ডেলটা ভালো, এটা আপনারা বিবেচনা রাখতে পারেন। আর এছাড়া হাক্কানিটা আজকে ডেলিভারি দিয়ে উপরে উঠেছিল, অনেক ভালোই গ্যাপ হয়েছিল, কিন্তু শেষবেলা আসলে অ্যাডজাস্টমেন্ট থাকে, এই কারণে আর ধরে রাখতে পারে নাই। যাই হোক, বাকি আলোচনা হবে রাতের লাইভে। মনটা খারাপ ফ্রেন্ডের এই ঘটনার কারণে, তো সবাই দোয়া করবেন আমার ফ্রেন্ডটার জন্য। সবার জন্য শুভকামনা এবং রাত্রের বেলা বিস্তারিত আলোচনা হবে। আল্লাহ হাফেজ।